তো এটা তো আসলে উনারা বলছেন। আবার আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে আমাদের সামরিক খাতের যে উপদেষ্টারা আছেন যে তারা কতটুকু নিউট্রাল ভাবে কাজ করছেন বা নতুন বাংলাদেশের অঙ্গীকারটাকে তারা কতটুকু প্রতিফলিত করছেন। তো সেক্ষেত্রে
না, ওইটা তো আছে, ওইটা আছে। পাশাপাশি আমার প্রশ্নটা ছিল এই যে আপনাদের যে দাবিগুলো আপনারা প্লেস করবেন, সেই জায়গায় তারা বাগড়া দিবেন কিনা আরকি, বাহার ঢুকাই দিবেন কিনা?
হুম।
সেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ
এই বাগড়া দেবার ব্যাপারটা তো আসলে উনারা যতক্ষণ না দিচ্ছেন আমরা বলতে পারি না। তবে আমরা এইভাবে অ্যান্সারটা দিতে পারি যে অন্য যারা সামরিক অন্য যারা উপদেষ্টা হয়েছেন, ওই উপদেষ্টাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ছিল, একটা ট্রান্সপারেন্সি ছিল। আমরা কিন্তু পাবলিক জানি যে এই কারণে উনি উপদেষ্টা হয়েছেন। কিন্তু এই যে দুজন এসেছেন তাদের কিন্তু আমরা জানি না আসলে তাদের সিলেক্টিং ক্রাইটেরিয়া কি ছিল। আমরা নতুন বাংলাদেশে আমরা কিন্তু জানতে চাই যে উপদেষ্টা উপদেষ্টারা তো আসলে ব্রেইন, অ্যাডভাইজার্স, অ্যাডভাইজার্স অ্যাডভাইজার্সদের যারা হাত পা আছেন, ধরেন আমার মতো ছেলে পেলে বা আমাদের থেকেও জুনিয়র ছেলে পেলে যারা কাজ করছেন, তাদের সিলেক্টিং ক্রাইটেরিয়াটা কি, এইটা যদি করে না গভর্নমেন্ট, তাহলে তারা কিন্তু আসলে নতুন বাংলাদেশের ক্ষেত্রে অনেকখানি এগিয়ে আসবেন। একইভাবে কিন্তু আমরা জানতে চাই।
এবং সারপ্রাইজিংলি ওনারা কিন্তু কোনো মানে মিলিটারি না, সারপ্রাইজিংলি কোনো স্টাফ অফিসার নিচ্ছেন না এই যে রিটায়ার্ড জুনিয়র অফিসারদের কাছ থেকে, ভেতর থেকে।
স্যার আমি একটু শেষ করে দিই স্যার, নাহলে ভুলে যাব। স্যার একটু শেষ করে দিই। না স্যার, উনারা নিবেন, উনারা বাংলাদেশের মানুষের কথা শুনবেন স্যার। আমরা তো রক্ত দিয়ে আসছি, আমরা এখন রক্ত দিতে ভয় পাই না, ইনশাল্লাহ উনারা শুনবেন, আমরা ভালোটাই চাই। তো এই আমরা দেখেছি যে অন্যান্য সার্ভিসগুলোতে আপনি যাদের যাদের কথা বললেন, পুলিশ বা বিসিএস, ওইখানে দুই তিনটা প্রমোশন হয়েছে এবং ফরেন সার্ভিসে যারা আছেন তারা এতদিন ধরে কি করেছেন, কারণ যখন ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেখবেন যে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা গিয়েছেন, তখন যারা ফরেন সার্ভিসে আছেন তাদেরও বেশ কিছু ভূমিকা চলে আসবে। তো বাইরেরটা তো আমরা বলতে পারি না, কিন্তু আমাদেরটা আমরা বলতে পারি। আমরা আসলে আমাদের সেনাবাহিনীটাকে দুর্নীতিমুক্ত দেখতে চাই। আমাদের দায়িত্বশীল যারা আছেন তাদের উচিত আমাদের যে মানুষগুলো সাফার করেছেন, যাদের কোয়ালিফিকেশন গুলো আছেন, তাদেরকে এখনই এই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এবং ফরেন সার্ভিস যে জায়গাটা আছে এখানে স্বচ্ছতার জায়গা তৈরি করা, এখানে transparency না।
Indian line of credit,
G
Indian line of ক্রেডিটের ওটা।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি ভাই, definitely you should say, you should say.
তো এবং আমি কিন্তু মাঝখানে আরো আরো দশ পনেরো দিন আগে বা মাসখানেক, হ্যাঁ দশ পনেরো দিন আগে এক অনুষ্ঠানে বলছিলাম যে আপনারা পুলিশের লিস্ট করছেন, আমলাদের লিস্ট করছেন, প্রমোশন বঞ্চিত বা অবহেলিত।
হুম।
তো সশস্ত্র বাহিনী, তিন বাহিনীর ভেতরে এরকম বহু অফিসার আছে যাদেরকে প্রমোশন হয় নাই, যাদেরকে বসিয়ে রাখা হয়েছে, যাদেরকে মানে র্যাঙ্ক ডাউন করা হয়েছে, তাদের কেন তালিকা হচ্ছে না? এটি কিন্তু আমরা উত্থাপন করেছিলাম। এবং ধরেন
না, প্রমোশন তো ভাই মানে যারা মানে পোটেনশিয়াল ফাইটার্স তাদের হয় নাই, আর যারা তাদের কাজে লাগবে তাদের প্রমোশন বোর্ড লাগে নাই, তারা নোটশিটেই প্রমোশন
আ স্যার, আমি একটা তালিকা দেখেছি।
স্যার, আমি একটা তালিকা দেখেছি, যারা হচ্ছে অন্য সরকারের বা অন্য রাজনৈতিক বিশ্বাস করে, তো ওই তালিকাটা যদি আপনি দেখেন যে অমুকের শালার ঘরের দুলাভাইয়ের ঘরের অমুক রাজনীতিতে সংশ্লিষ্ট, এই জন্য ওনারা প্রমোশন পান নাই। তো যে ইন্টেলিজেন্স এজেন্সি বা যে সরকার এত সুন্দর ভাবে প্রোফাইলিং করতে পারেন, ডেফিনেটলি তার কাছে যে আপনার আমার বা এই যে আমরা যে কথাগুলো বলছি এরও খুব চমৎকার প্রোফাইলিং আছে।
হুম, হুম। না ওইটাই তো এখন ধরেন আমরা আশা করি যে কিছু আমরা আশা করতে চাই, আমরা পজিটিভলি দেখতে চাই। প্লাস এটাও বলতে চাই যে ধরেন আমাদের উপদেষ্টা যারা পরিষদে যারা আছেন তাদের গত আঠারো বছরের দুনিয়াবি আমলনামা যেটা, ওটার অনেকটুকুই আমাদের কাছে আছে আরকি। আমার হাতে আছে অনেকটুকুই।
রাইট।
যে আঠারো বছরে আপনি কোথাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় নাই। আপনার জীবনযাপনে কোনো সমস্যা হয় নাই। আপনি কোথাও কোনো ক্ষতিগ্রস্ত হন নাই। আপনি অ্যা ব্যা একমাত্র আসিফ নজরুলের কিছু ভূমিকা ছাড়া আমরা অন্য কারো কোনো ভূমিকা দেখি নাই। শেষ দিকে এসে কেউ, কেউ এ একটু ভূমিকা রেখেছিলেন। যাই হোক, আ মানে ডিবি অফিসের সামনে যেয়ে কথা বলেছেন বা ইত্যাদি, ইত্যাদি। তো সেই জায়গাগুলো মিলিয়ে ধরেন উম আ আমরা জানি মানে কোথায় কি আছে। সো আমরা সময় দিচ্ছি, আমরা দেখছি। ধরেন এ এত তুতুতু করারও কিছু নাই। ডক্টর ইউনূসের উপর আস্থা আছে। আমি বারবারই বলি। কিন্তু ওনার উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আছে, যথেষ্ট আপত্তি আছে এবং তাদের কার্যক্রম আমরা খুব সুনিপুণভাবে মনিটর করছি।
অবশ্যই।
যে কোথাও যদি আমরা দেখি যে তারা উল্টা গেম খেলতেছেন তাইলে কিন্তু তাদের কাউকে ছে ছে মানে ছাড় দেওয়া হবে না। আ মেজর সাফায়েত, আপনি যাবেন আর্মিতে ফিরে আবার?